আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাতের সময় বাংলাদেশে প্রাণ বাঁচাতে আশ্রয় নেওয়া মিয়ানমারের সেনা, সীমান্তরক্ষী ও বিভিন্ন মেয়াদে সাজা ভোগকারী চল্লিশ মিয়ানমার নাগরিককে ফেরত পাঠানো হয়েছে, তাও আবার বিমান যোগে। আর এসব নাগরিকদের যেতে প্রথমবারের মতো কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে মিয়ানমারের ফ্লাইট অবতরণ করে। ফেরত যাওয়া চল্লিশ মিয়ানমার নাগরিকের মধ্যে রাখাইন রাজ্যে সংঘাতের জেরে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া সেনা ও বিজিপি সদস্য চৌত্রিশ জন আর ছয়জন সীমান্ত অতিক্রম করে মাদক পাচার ও হত্যা মামলায় বিভিন্ন মেয়াদে সাজা ভোগকারী আসামি মিয়ানমারের নাগরিক। কক্সবাজার বিমানবন্দর থেকে মিয়ানমারের বিশেষ বিমান যোগে বুধবার বিকেলে তাদের ফেরত পাঠানো হয় নিজ দেশে। এর আগে মিয়ানমার সেনা ও বিজিবির চৌত্রিশ জন সদস্যকে বাস যোগে বিজিবি ও পুলিশের কড়া নিরাপত্তায় কক্সবাজার বিমানবন্দরে আনা হয়। পরে কক্সবাজার জেলা কারাগার থেকে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ শেষে মিয়ানমারের ছয় নাগরিককে প্রিজন ভ্যানে আনা হয় বিমানবন্দরে। এরপর তাদের ফেরত পাঠাতে বিমানবন্দরে ইমিগ্রেশন কার্যক্রম সম্পাদনের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। এই ফেরত পাঠানো নিয়ে সরকারি এই কর্মকর্তা বলেন,
করে তারা ফ্লাই করেছেন কিছুক্ষণ আগে, এটি। আর বাকি রিটেন প্রেস ব্রিফিং আছে, সেখান থেকে দিবে। বিজিবি থেকেও আছে, আমাদের মোফা থেকেও আছে। আমাদের চল্লিশ জন গিয়েছে। ঠিক আছে, thank you.
বিজিবির কক্সবাজার রিজনের অধিনায়ক brigadier general S M Imrul Hasan জানিয়েছেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাতের জের ধরে গত সতেরো ডিসেম্বর থেকে এগারো জানুয়ারি পর্যন্ত টেকনাফের ধমধমিয়া, নাজিরপাড়া, শাহপরীর দ্বীপ সীমান্ত পয়েন্ট দিয়ে পালিয়ে চৌত্রিশ জন বিজিপি ও সেনা সদস্য আশ্রয় নিয়েছিল বাংলাদেশে। এর মধ্যে বারো জন বিজিপি সদস্য এবং তেরো জন সেনা সদস্য। তারা কক্সবাজারে এতদিন বিজিবির হেফাজতেই ছিল। এই চৌত্রিশ জনের সাথে বাংলাদেশের কারাগারে সাজা ভোগ করা ছয়জন যুক্ত হয়ে মোট চল্লিশ মিয়ানমার নাগরিককে আজ ফেরত পাঠানো হলো তাদের দেশে। এর আগে চার দফায় পালিয়ে আসা আরও আটশো ছিয়াত্তর জনকে স্বদেশে ফেরত নিয়েছিল মিয়ানমারের জান্তা সরকার। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, সরকার আন্তর্জাতিক আইনকে সম্মান ও শ্রদ্ধা করে পার্শ্ববর্তী দেশের নাগরিকদের সম্মানের সাথে এভাবে তাদের দেশে ফেরত পাঠিয়েছে। এখান থেকেই প্রতিবেশী দেশের সাথে কী আচরণ হবে তা ভারত, পাকিস্তান সহ সংশ্লিষ্টরা শিক্ষা নিতে পারেন বলে মনে করছেন কূটনীতিকরা। Sarwar Azam Manik, Channel I, Cox's Bazar.